অমর কবি শাহ মোহাম্মদ সাগীরের মতে, শিক্ষক পিতা অপেক্ষাও বড় এবং দ্বিতীয় জন্মদাতা। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ম্যাডাম, উপস্থিত আছেন অন্যান্য সকল সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, স্পেশালি যারা আজকে পঞ্চম শ্রেণীতে লেখাপড়া করা শেষ করার পর বিদায় নিয়ে অন্যত্র চলে যাবে, সেই বিদায়ী বড় ভাই ও আপুরা, সকলের প্রতি রহিল আমার সালাম। আসসালামু আলাইকুম। বিদায়ের সুর করুণই হয়ে থাকে, বিদায়ের সুর বেদনারই হয়ে থাকে, বিদায়ের সুর কখনো আনন্দদায়ক হয় না। হে বড় ভাই ও বোনেরা, তোমরা দীর্ঘ পাঁচটি বছর এই প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করে অনেক কিছু জ্ঞান অর্জন করে এই ভালো কিছুর উদ্দেশ্যে তোমাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যাচ্ছ। এরই ধারাবাহিকতায় আজকে তোমরা বিদায় নিয়ে চলে যাবে স্কুল জগতে। এরপর ক্রমান্বয়ে আরও বিদায় নিয়ে ধাপে ধাপে তোমাদেরকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। তোমাদেরকে ফলো করে, অনুসরণ করে আমরাও তোমাদের পিছু পিছু হাঁটবো ইনশাআল্লাহ। আমরা এই বিদ্যালয় থেকে কিভাবে লিখতে হয় তা শিখেছি, কিভাবে পড়তে হয় তা শিখেছি, কিভাবে বন্ধুত্ব বজায় রাখতে হয় তা শিখেছি, কিভাবে শিক্ষকদের সম্মান করতে হয় তা শিখেছি, কিভাবে বড়দের সম্মান করব, ছোটদের ভালোবাসবো তা শিখেছি। আমরা নৈতিকতা শিখেছি এই বিদ্যালয় থেকেই, আর এগুলো আমাদের শিক্ষা দিয়েছেন অত্র প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। তাই তো শিক্ষকদের উদ্দেশ্যে একটা স্লোগান হওয়া উচিত, শিক্ষক সে তো মহান গুরু চির উন্নতমান, শ্রদ্ধা জানাবো স্মরণ করে তাদের অবদান। আশা করি তোমরা জীবনে সফল হবে, তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে তোমাদের যে স্বপ্ন সেই স্বপ্ন চূড়ায় পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ। আমাদের জন্যও তোমরা দোয়া করো, তোমরা যেখানেই থাকো ভালো থেকো, আমাদেরকে মনে রেখো এবং কোনো দিক নির্দেশনা থাকলে আমাদেরকে জানাবে এবং এই বিদ্যালয়ে মাঝে মধ্যে এসে সবার সাথে দেখা করবে, তাহলে আমাদের অনেক ভালো লাগবে। তো এই বলে তোমাদের বিদায় জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।